মাত্র ১৫ বছর বয়সে তাক লাগাচ্ছে বসিরহাটের বাদুড়িয়ার কানপুর গ্রামের কিশোর রোহিত মণ্ডল। ১৫ বছর বয়সে বোলিংয়ে ১৩০ গতি ঝড় বসিরহাটের কিশোরের, যা রীতিমতো ক্রিকেট প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। বাবা মহসিন মণ্ডল পেশায় রাজমিস্ত্রি, মা মমতাজ বিবি অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করেন। রুটি রুজির টানে বাবা মা দুজনেই ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন। নুন আনতে পান্তা ফুরানোর সংসার।
কাদের সহযোগিতা পেয়েছে?
আমার সহযোগিতা আছে আমার Delhi Satish Salwan, Ranji trophy player coach ছিল, উনি আমাকে খুব সহায়তা করেছে, নিজের ছেলের মতন আমাকে খেলা শিখিয়েছে। সেখানের কারণ উনি আমার স্পন্সর করেছিল। তারপরে আমি এখানে চলে আসার পরে আমার খুব ভালো একটা কপাল যে আমি উজ্জ্বল স্যারকে পেয়েছি, হাবড়া নগরতোবা ক্রিকেট একাডেমি উজ্জ্বল স্যার, উনি এখন বর্তমানে আমার গুরু, যেটা বলে আমার পুরো সব কিছু। আমার পেস বোলিং এখন আমি 128-30-এ বল করছি, সেটা হচ্ছে আমার স্যারের বদলতেই আমি বলটা করছি। স্যার আমাকে নিজের ছেলের মতন আমার প্রতি ভুলটাকে আমাকে বলে, আমাকে আমার লাইফে আমার লাইট গাইড আমার স্যার করে যে আমি কোন পথে চলছি সঠিক অনুভব ভুল, আমার সব স্যার আমার উজ্জ্বল স্যার আমাকে প্রতি মুহূর্তে আমাকে সব কিছু বলে যে এইটা ঠিক এইটা সঠিক। উজ্জ্বল স্যারের মানে যতই আমি thank you বলে তো কোনো জিনিসই হয় না, আমি স্যারকে কোনোদিন আমার এই ভালোবাসা এটা আমি কোনোদিন ভুলতে পারবো না। উজ্জ্বল স্যারের জন্যই আজকে আমি এই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি।
৫ বছর বয়সে বাবা মায়ের কর্মসূত্রে দিল্লিতে যায় রোহিত। সেখানে ক্রিকেট খেলা দেখে আসক্ত হয়ে পড়ে। পরবর্তীতে ক্রিকেট খেলাকে ভালোবেসে বাবা মায়ের কাছে ক্রিকেট খেলা শেখার আবদার জানায় রোহিত। রোহিতের এই অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রমের ফলে রোহিত দিল্লিতে স্থানীয় ক্লাবে এক কোচের নজরে পড়ে। সেখানে ভালো খেলে পাঞ্জাব, হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলেছে। এরপর সিএবি এর অধীনে আন্ডার 15-এ তেঘরিয়া ক্লাবে খেলছে। পাশাপাশি দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলছে। মাত্র ১৫ বছর বয়সে রোহিতের আগুন ঝরানো বোলিং এর পাশাপাশি প্রশংসায় মুগ্ধ কোচেরাও। শুধু বোলিং নয়, আগুনে বোলিংয়ের পাশাপাশি মিডল অর্ডারের ঝড়ে ব্যাটিংও করতে পারে। ছোটবেলা থেকেই রোহিত কখনোই সচ্ছল সংসার দেখেনি। বাবা মা ভিন রাজ্যে শ্রমিক হিসাবে এবং বাড়িতে দাদু ও দিদিমাকে নিয়েই তার গোটা পৃথিবী। সংসারে যে নুন আনতে পান্তা ফুরোয় সে কথা বলাই বাহুল্য। তবে বাড়িতে থাকলে দাদুর সঙ্গে মাঝে মধ্যেই অন্যের জমিতে দাদুর চাষের কাজে সাহায্য করতে যায় রোহিত। রোহিতের ক্রিকেট জগতের লড়াই হয়তো এখনও সেভাবে প্রচারের আলো পায়নি, কিন্তু তার অদম্য জেদ প্রতিদিন তাতিয়ে তুলছে। বাধা পেরিয়ে সাফল্যের পথে হাঁটা শুরু। তবে গরিবের কাছে হার মেনে কখনোই থেমে যেতে চায় না।
বুকে জেদ ও চোখে একরাশ স্বপ্ন নিয়ে রোহিতের গায়ে একদিন দেশের জার্সি গায়ে উঠুক। গ্যালারিতে দেশের পতাকা হাতে আগুন ঝরানো বোলিংয়ের পাশাপাশি মারকাটারি ঝোড়ো ইনিংস দেখতে চায় এলাকাবাসী থেকে সাধারণ মানুষ।
বেলায় আমাদের ঘরের পরিস্থিতি খুব খারাপের জন্য আব্বু আম্মুর সাথে দিল্লি চলে গেছিলাম। দিল্লিতে গিয়ে ওখানে স্কুলে পড়াশোনা করতাম। করতে করতে আমার ক্রিকেট খেলাটা খুব ভালো লাগতো। ভালো লাগার কারণে আমি বাবাকে বলেছি যে আমার একটা কোচিং ক্যাম্পে ভর্তি করা। তা বাবা প্রথম না বলেছিল এর জন্য কি আমরা খুব গরিব ঘরের থেকে আমরা ওই ক্রিকেটে অত খরচা করতে পারবো না। তা আমার জেদে আমার জনুন দেখে বাবা আমাকে কোচের কাছে নিয়ে গেছিলো। এবার ওখানে প্র্যাকটিস করতে করতে আমার ওখানে একটা ক্লাবের coach, Madras cricket club, super ডিভিশনের ক্লাব কোচ দেখে আমাকে নিয়ে প্র্যাকটিস করাতো। আমি প্র্যাকটিসে মানে খুব ভালো ওদের নজরে ভালো করতে করতে আমি স্কলারশিপও পেয়েছিলাম। এই স্কলারশিপ পাওয়ার পরে আমি বাইরের রাজ্যেও খেলতে গিয়েছি, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি। তারপরে ওখান থেকে আমি ভালো পারফরমেন্স করার পরে পাঞ্জাবে গিয়ে আমি বেস্ট টুর্নামেন্টের পুরো পাঞ্জাবের হাইয়েস্ট উইকেট টেকার ছিলাম। ওখান থেকে আমার স্কলারশিপ শুরু হয়েছিল। তারপরে আমার আফ্রিকা নিয়ে যাওয়ার হচ্ছে একটা সুযোগ দিয়েছিল। তা আমার সেই কারণে আমার দুর্ভাগ্য কপাল ছিল যে আমার পাসপোর্টটা ছিল না। পাসপোর্টটা থাকলে আমি আজকে সাউথ আফ্রিকায় গিয়ে খেলে আসতে পারতাম। তো এখন বর্তমানে আমি বাড়িতে আছি। আমার গ্রামের নাম কানুপুর, বাগজোলা গ্রাম পঞ্চায়েত, বাদুড়িয়া থানা। এখান থেকে বাংলার হয়ে ক্রিকেট খেলছি, সিএবি আর সেকেন্ড ডিভিশন খেলছি সেন্ট্রাল ক্যালকাটা স্পোর্টিং ক্লাবের হয়ে, আন্ডার 18 খেলছি পাইপপাড়া স্পোর্টিং ক্লাবের হয়ে, আর 15 সিএবি খেলছি তেঘরিয়ার হয়ে।
তুমি কি কি পারো?
আমি পারি, আমি পেস বলার আর ব্যাটসম্যান। আমি 15 বছরে 127, 28, 130-এর মধ্যে আমি বল করছি।
আচ্ছা, এই তোমার এই যে জীবনে চলা, কাদেরকে কোনো সাপোর্ট পেয়েছিলে?
সাপোর্ট বলতে বাবা মা ছাড়া আমার সাপোর্ট করা মানুষ সেরকম কেউ ছিল না। খুব গরিব ঘরের থেকে এসেছিলাম। তা আমার যে আত্মীয় স্বজন আছে, আমার মামারা, আমার দাদারা, ভাইরা সবাই আমাকে কম বেশি হেল্প করে। ওই একটা আশা নিয়ে ক্রিকেটটা খেলছি। ইচ্ছা আছে একদিন ইন্ডিয়ান টিমের হয়ে খেলবো।